বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় ইবাদতের অর্থ, মর্ম এবং প্রকারভেদ, ইবাদত সংক্রান্ত মুসলিম সমাজের চিন্তাগত সংকীর্ণতার সংশোধন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। তো ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, a complete code of life বা private and socio eco political system with spirituality. ইসলামের ব্যাখ্যায় বা বিবরণে যত পরিভাষা ব্যবহার হয়েছে তার মধ্যে ঈমানের পর সবচেয়ে বিস্তৃত এবং ব্যাপক ব্যাপক অর্থধারী পরিভাষা হচ্ছে ইবাদত বা ইবাদাহ। অথচ মুসলিম সমাজে ঈমানের মতো ইবাদতের ধারণাও, ইবাদতের এই পরিভাষার ধারণাও অত্যন্ত সংকুচিত হয়ে এসেছে। এই সংকীর্ণ দৃষ্টিভঙ্গি সংশোধনের জন্য ইবাদতের শরঈ পরিচয় এবং প্রকারভেদ সম্পর্কে আমাদের প্রত্যেকের মুসলিমের ধারণা অর্জন করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। তো প্রথমে আমরা ইবাদতের শাব্দিক অর্থে একটু মনোযোগ দিই যে আরবি ভাষায় ইবাদত শব্দের অর্থ হচ্ছে বাধ্য হওয়া, অনুগত হওয়া বা দাসত্ব করা। এর মূল সব মূল হলো আব্দ, আইন বা দাল, যার মৌলিক অর্থ হচ্ছে কারো কর্তৃত্ব স্বীকার করে তার মোকাবেলায়, মানে তার বিপরীতে অবাধ্যতা ত্যাগ করে তার নিরঙ্কুশ এবং প্রশ্নাতীত অনুগত হয়ে যাওয়া। অর্থাৎ কোনো প্রশ্ন করা যাবে না, একদম নিঃশর্ত, কোনো শর্ত থাকবে না, নিঃশর্তভাবে অনুগত হয়ে যাওয়া, অনু আনুগত্য করা। আচ্ছা, ইবাদতের সংজ্ঞায় যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ইবাদত হলো নিজের ওপর কোনো সর্বময় কোনো সত্তার সর্বময় ক্ষমতা বা কর্তৃত্ব স্বীকার করে তার সন্তুষ্টি এবং নৈকট্য অর্জনের লক্ষ্যে স্বেচ্ছাচারিতা এবং অবাধ্যতা ত্যাগ করে তার সামনে নিজের তুচ্ছতা, অসহায়ত্ব, মুখাপেক্ষিতা, আশা, ভয় এবং ভালোবাসা প্রকাশক যে কোনো উপাসনাধর্মী কাজ করা এক। এবং দুই নম্বর, জীবনের সকল ক্ষেত্রে ওই সত্তার নিরঙ্কুশ, নিঃশর্ত এবং প্রশ্নাতীত আনুগত্য করে যাওয়া। এটা হচ্ছে ইবাদতের সংজ্ঞা। তো এই সংজ্ঞা মধ্যে অনেক কিছু চলে এসেছে, তো এজন্য আমরা ইবাদতটা অনেক বিস্তৃত বুঝতে পারছি আমরা। তো প্রথমত হলো এই যে সংজ্ঞা, এর আলোকে আমরা বেশ কিছু ইবাদতের বিস্তৃত ব্যাখ্যার দিকে যেতে পারি। তো আমরা যদি ইবাদতের প্রকার নিয়ে আলোচনা করি, তো বিভিন্ন দিক বিবেচনায় ইবাদতের সংজ্ঞার যে দিকগুলো রয়েছে, বিভিন্ন দিক বিবেচনায় ইবাদতের অনেক প্রকার রয়েছে। তো প্রথমত হচ্ছে ইবাদতের একটা প্রকার হচ্ছে সত্তাগত বৈশিষ্ট্যের বিবেচনায় একটা প্রকারভেদ হবে। আর একটা প্রকারভেদ হবে কার জন্য ইবাদতটা করা হচ্ছে সেই বিবেচনায়, দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ইবাদতের প্রকারভেদ এই বিবেচনাতে হয় যে কিসের মাধ্যমে ইবাদতটা করা হচ্ছে, এরপরে কোন ক্ষেত্রে করা হচ্ছে, এবং বাস্তবায়ন এবং বর্জনের দিক বিবেচনাতেও ইবাদতের একটা প্রকার রয়েছে।
তো আমরা প্রথমেই যদি আসি সত্তাগত বৈশিষ্ট্যের বিবেচনায়, মূলগত বৈশিষ্ট্যের বিবেচনায় ইবাদত দুই প্রকার। প্রথম হচ্ছে আরবি আমরা যদি শব্দটা শুনতে চাই সেটা হচ্ছে আল ইবাদাতু লিযাতিহি, আর আরেকটা হলো আল ইবাদাতু লিগাইরিহি। আল ইবাদাতু লিযাতিহি অর্থ হলো সত্তাগতভাবে ইবাদত, আর আল ইবাদাতু লিগাইরিহি অর্থ হচ্ছে বহির্গত কোনো কারণে এটা ইবাদত হয়েছে। তো আল ইবাদাতু লিযাতিহির সংজ্ঞা হচ্ছে ওই সকল উপাসনা ধর্মী কাজ, উপাসনা ধর্মী কাজ যেগুলো মানুষের দৈনন্দিন সাধারণ কাজের মতো নয়, বরং ওহির মাধ্যমে বা কোনো স্পিরিচুয়াল লিডারের মাধ্যমে যেগুলোর গঠন এবং পদ্ধতি সম্পর্কে জানা যায় এবং সেই অনুযায়ী সেই কর্মটা সম্পাদন করা হয়। অর্থাৎ যে কাজগুলো একমাত্র ইবাদতের উদ্দেশ্যেই করা হয় এগুলো হচ্ছে আল ইবাদতুলি জাতিহি। অর্থাৎ এগুলো হচ্ছে যেমন সাওম, সালাত, হজ, হ্যাঁ, কেননা এগুলোর মানুষের সাধারণ কোনো কাজের মতো না, মানুষ জীবনযাপনের জন্য যে কাজগুলো করে সেগুলোর মতো নয়, বরং স্পেশাল এটার কোনো একটা গঠন আছে, স্ট্রাকচার আছে, পদ্ধতি আছে, সিস্টেম আছে। তো এই আলোকেই কাজটা করা হয় এবং এটা পূর্বের কোনো বার্তাবাহক বা কোনো স্পিরিচুয়াল লিডারের মাধ্যমে আমরা এই কাজটা পেয়েছি এবং এই অনুযায়ী করছি। আচ্ছা, এটা একটা বিষয়। দুই নম্বর হচ্ছে আল ইবাদাতু লিগাইরিহি, অর্থ হচ্ছে বহির্গত কারণে ইবাদত। মানুষের এগুলো কি? এগুলো হচ্ছে মানুষের সব ধরনের কার্যক্রম যদি সেগুলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ওহির নির্দেশনা মোতাবেক হয়। আল ইবাদত লিগাইরিহি হচ্ছে ওই সকল ইবাদত যেগুলো মানুষের সব ধরনের কার্যক্রমকে অন্তর্ভুক্ত করে যদি সেগুলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ওহির নির্দেশ নির্দেশনা মোতাবেক হয়। অর্থাৎ সাধারণ কাজ হলেও যেগুলো আল্লাহর সন্তুষ্টি এবং তার নির্দেশনার অনুসরণ, এই দুটো গুণ এবং বৈশিষ্ট্যের যুক্ত হবে যে কাজগুলোতে, সেগুলো ইবাদতে পরিণত হবে। এগুলো হচ্ছে ইবাদত আল ইবাদত লিগাইরিহি। যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ ও রাসূলের বিধিনিষেধ মোতাবেক নিদ্রা যাওয়া বা জাগরণ, পানাহার, জীবিকা উপার্জন, বিবাহ শাদী, সন্তান প্রতিপালন, সমাজ এবং রাষ্ট্র পরিচালনা, এতে যে কোনো সাধারণ কার্যকলাপ যেটা আছে মানুষ করে থাকে, সবগুলোই যদি আল্লাহর নির্দেশনা মোতাবেক হয়ে থাকে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হয়ে থাকে তাহলে সেটা হবে আল ইবাদত লিগাইরিহি, এটাও একটা ইবাদত, এটাও ইবাদত, ঠিক আছে। আচ্ছা, এরপরে ইবাদত, ইবাদতের আরেকটা প্রকার হচ্ছে গ্রহণ এবং বাস্তবায়ন এবং বর্জনের দিক দিয়ে একটা প্রকার আছে। তো বাস্তবায়ন এবং বর্জনের বিবেচনায় ইবাদত দুই প্রকার। একটা হচ্ছে আদেশ পালনের মাধ্যমে আনুগত্য করা, ইবাদত পালন, ইবাদত করা, আর একটা হচ্ছে নিষেধ, নিষেধ যেটা, যে বিষয়ে নিষেধ করা হয়েছে, নিষেধাজ্ঞা এসেছে, সেটা বর্জনের মাধ্যমে আনুগত্য বা ইবাদত করা।
এটার আরবি পরিভাষা হচ্ছে ইমতিসালুল আওয়ামির, অর্থাৎ আদেশ পালন, এবং ইজিতিনাবুন নাওয়াহি, এবং অর্থাৎ নিষেধ বর্জন। হ্যাঁ, তো নিষেধ থেকে বেঁচে থাকা। তো আদেশ পালন যেমন যত কিছুর আল্লাহ পাক আদেশ করেছেন সেগুলো পালন করা ইবাদত, আবার যত কিছু সে থেকে আল্লাহ এবং তার রসুল নিষেধ করেছেন সেগুলো থেকে বেঁচে থাকাও কি ইবাদত। ইবাদতের প্রকারের মধ্যে আরেকটা দিক বিবেচনায় প্রকার যেটা আমরা আগে আলোচনা করেছি, সেটা হচ্ছে কার জন্য ইবাদত করা হচ্ছে সেই বিবেচনায় ইবাদতের দুটো প্রকার রয়েছে। সেটা এক নম্বর হচ্ছে ইবাদাতুল্লাহি, অর্থাৎ আল্লাহর ইবাদত করা। আর একটা হচ্ছে আল ইবাদাতু গায়রিল্লাহি, গায়রুল্লাহর ইবাদত করা, অর্থাৎ আল্লাহ ছাড়া বাকি যা কিছু আছে সেগুলোর জন্য ইবাদত সাব্যস্ত হওয়া। যেমন আল্লাহর জন্য ইবাদত হওয়া, যেমন পশু জবাই দেওয়া বিশেষ পদ্ধতিতে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর এবং তার রসুলের বাতলানো পদ্ধতিতে পশু জবাই দেওয়া, এটা হচ্ছে কুরবানি করা আর কি, এটা ইবাদত। আর একইভাবে আমাদের পার্শ্ববর্তী বেধর্মী সমাজের মধ্যে আমরা যেটা দেখি, হিন্দু সমাজের মধ্যে পাঠা বলি দেওয়া, তো সেটা তারা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য অন্য কারো বাতলানো পদ্ধতিতে একটা পশু জবাই দিচ্ছে, হ্যাঁ, এটা পাঠা বলি যেটা ওরা বলে, এটা হচ্ছে গায়রুল্লাহর ইবাদত। এরকম আর অসংখ্য উদাহরণ আসতে পারে। আর আরেকটা হচ্ছে ইবাদতের আরেকটা বিশ্লেষণ এভাবে করা যায় প্রকারের, যে কিসের মাধ্যমে করা হচ্ছে ইবাদতটা, হুম সেই বিবেচনায় ইবাদতের প্রথমত দুই ভাগ, একটা হচ্ছে দৈহিক আর একটা হচ্ছে আর্থিক। আর একটা হচ্ছে তিন ভাগ, প্রথমত একটা দৈহিক এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে আর্থিক, তিন নাম্বার হচ্ছে এই দুটোর সমন্বয়। তো দৈহিকটা আবার কিছু শাখা আছে, যেমন দেহের মধ্যে অন্তর আছে, আভ্যন্তরীণ ব্যাপার, আবার জবান মুখ মুখ আছে, এটা আভ্যন্তরীণ এবং বাহ্যিকের মাঝামাঝি একটা পর্যায়ে আছে দেহের। আর একটা হচ্ছে আহ বাইরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, অর্থাৎ দেহের ভিতরে তিনটা জিনিস আমরা পাচ্ছি দৈহিক ইবাদতের মধ্যে, অন্তর, মুখ যেটা না দেহের ভিতরে না বাহিরে মুখ, আর তিন নম্বর হচ্ছে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, হ্যাঁ, চোখ কান, এগুলো। তো যদি দেহের মাধ্যমে আল্লাহ পাকের আদেশ বাস্তবায়ন এবং নিষেধ বর্জন করা হয়, বা যে কোনো উপাসনাধর্মী কাজ আল্লাহর বাতলানো পদ্ধতিতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করা হয়, তাহলে সেটা হবে দৈহিক ইবাদত। হ্যাঁ, আরেকটা হচ্ছে আর্থিক ইবাদত। আর্থিক ইবাদত, দৈহিক ইবাদত যেমন নামাজ, ঠিক আছে, একদম সুস্পষ্ট উদাহরণ। আরও যত আদেশ নিষেধ আছে যেগুলো দেহ দ্বারা বাস্তবায়ন করা যায়। দুই নম্বর হচ্ছে অন্তর দ্বারা বাস্তবায়নের ইবাদত, যেমন দেহের ভিতরে যেটা অংশ বলতে পারি আমরা, যেমন তাওয়াক্কুল, তাকওয়া, হুম, আল্লাহর ভয়, আল্লাহর প্রতি ভালোবাসা, মুমিনদের প্রতি ভালোবাসা, দয়া, এগুলো হচ্ছে কাউকে ক্ষমা করা, এগুলো হচ্ছে অন্তরের ইবাদত। এরপরে জবানের ইবাদত যেমন আল্লাহ জিকির করা, হুম, কুরআন তিলাওয়াত করা, এগুলো তাসবিহ তাহলিল পাঠ করা। আর দেহের ইবাদত আমরা হাত পা দিয়ে যা কিছু করে থাকতে পারি, যেমন সৎ কাজ অসৎ কাজে বাধা দেওয়া, হুম, এরপরে হালাল উপার্জন করা, এগুলো সব দৈহিক ইবাদতের অন্তর্ভুক্ত হবে, নামাজ কালাম। আচ্ছা, এরপরে আর্থিক ইবাদত, যেগুলো অর্থের মাধ্যমে আল্লাহর আনুগত্য করা হয়, আল্লাহর আল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ বা তার রসুলের বাতলানো পদ্ধতিতে যে কাজগুলো হবে সেগুলো হচ্ছে আর্থিক ইবাদত। যেমন সাদাকা করা আর্থিক ইবাদত, তারপর যাকাত দেওয়া আর্থিক ইবাদত, এরকম। আরেকটা হচ্ছে এ দুটো সমন্বয়, দেহের সমন্বয় আর্থিক অর্থের সমন্বয় হবে এমন, যেমন হজ প্রকৃষ্ট উদাহরণ, যেখানে অন্তরও ব্যবহার হয় যে ইবাদতটা পালনে, তারপরে জবানের ব্যবহার আছে, অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার আছে, এবং যেতে আসতে অর্থ ব্যয় করতে হয় অর্থের ব্যবহার আছে, সব কিছু সমন্বয় করে ইবাদত, এটা হচ্ছে সমন্বিত ইবাদত। এটা একটা প্রকার পেলাম। আরেকটা প্রকার লাস্ট যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোন কোন ক্ষেত্রে করা হচ্ছে আল্লাহ পাকের আনুগত্য বা উপাসনা কোন কোন ক্ষেত্রে করা হচ্ছে সেই বিবেচনা আবার ইবাদতের পাঁচটা ভাগ আছে। প্রথমত ব্যক্তিগত জীবনের ইবাদত। হ্যাঁ, যেমন ব্যক্তিগত জীবনের ইবাদত বলতে অনেক কিছুই এটার ভিতরে আসবে, যেমন জিকির করা, দোয়া করা, হুম, তারপর তাকওয়া তাকওয়া অবলম্বন করা, তাওয়াক্কুল করা, সালাত আদায় করা, এগুলো ব্যক্তিগত জীবনে। হালাল উপার্জন, এর যা যা কিছু আছে। এরপরে পারিবারিক আছে একটা ভাগ, পারিবারিক ইবাদত, পারিবারিক জীবনে ইবাদত করা, যেমন মাতা পিতার আনুগত্য, খেদমত, বিবাহ সাথী, সন্তান, স্ত্রী সন্তানের ভরণ পোষণ ইত্যাদি। সামাজিক, এরপর তিন নম্বর হচ্ছে সামাজিক জীবনে ইবাদত, অর্থাৎ সামাজিক জীবনে ইবাদত যেমন সালাম দেওয়া কাউকে, সুন্দর ব্যবহার করা, আত্মীয় স্বজনের সম্পর্ক রক্ষা করা, প্রতিশ্রুতি রক্ষা করা, হ্যাঁ, অন্যের ঘরে বা বাড়িতে প্রবেশের পূর্বে অনুমতি নেওয়া, এই জাতীয় বিভিন্ন প্রতারণা না করা, গীবত না করা, এখানেও আদেশ নিষেধ আছে। এরপর হলো রাষ্ট্রীয় অঙ্গনে আল্লাহ পাকের ইবাদত, সেটা হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, আল্লাহর আইন অনুযায়ী শাসন করা, ঠিক আছে, অভাবী, এতিম, বিধবা এদেরকে এই জনগোষ্ঠীর বিশেষভাবে খেয়াল রাখা, হম, সাধারণ জনগণের নিরাপত্তা দেওয়া, নিয়ন্ত্রিত যে ভূখণ্ডটা আছে সেটা রক্ষা করা কুফার মুশরিকিনদের হাত থেকে, হ্যাঁ, এই জন্য প্রয়োজনে লড়াই করা, এই বিষয়গুলো রাষ্ট্রীয় অঙ্গনের। আরও অনেক কিছু আছে। এরপর পাঁচ নম্বর হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে আল্লাহ পাকের দাসত্ব বা ইবাদত করা, আল্লাহ পাকের আনুগত্য করা। এটা কীভাবে হয়? এটা হচ্ছে যেমন মুসলিম হোক বা কাফির হোক, যে কোনো রাষ্ট্রের অন্য যেটা যেটার মধ্যে কোনো শাসক অধিকার নাই, নিয়ন্ত্রণ নাই, এমন কোনো অঞ্চলের বা রাষ্ট্রের সাথে কৃত চুক্তিকে রক্ষা করা, হুম, এবং আশপাশের জনগোষ্ঠী, নিজেদের শাসিত অঞ্চলের বাইরের মুসলিম জনগোষ্ঠীর সাহায্যে এগিয়ে আসা তাদের নির্যাতনে, এবং শরণার্থীদের আশ্রয় আশ্রয় দেওয়া, হ্যাঁ, এবং সারা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে, ইসলামের বিধানকে কার্যকর করার মাধ্যমে মানুষকে মানুষের বানানো মন গড়া আইন এবং আইনের জুলুম থেকে রক্ষার জন্য রক্ষার জন্য চেষ্টা করা, কূটনীতি করা, এমনকি যুদ্ধ করা।
আমরা যেটা দেখতে পেলাম আজকের আলোচনায় যে ইবাদত শুধুমাত্র নামাজ, রোজা এই সমস্ত উপাসনাধর্মী কাজের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিটা কাজে আল্লাহর এবং তার রসুলের নির্দেশনা মোতাবেক করা যে কোনো কাজ এবং তাদের সন্তুষ্টি কামনা করা, এটার মাধ্যমে পুরো জীবনকে একজন মুসলিম আমরা আল্লাহর ইবাদতের মধ্যে নিজেকে কি রাখতে পারি, মশগুল রাখতে পারি। তো এই জন্যই মূলত আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর আসলে আমরা ইবাদত কেন করব, কি কারণে আমাদের করা উচিত, আমরা কেন দায়িত্ব, আমাদের উপর এই দায় দায়িত্বটা আসলো ইবাদত করার, সেটা নিয়ে আমরা পরের ইনশাআল্লাহ আলোচনাতে এই বিষয়গুলো আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের আলোচনা থেকে উপকৃত হওয়ার এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করার এবং বাস্তব জীবনে এগুলোকে প্রয়োগ করার তৌফিক নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।